আপনি গাড়ি চালাচ্ছেন বা আপনার ড্রাইভিং লাইসেন্স আছে, দেখেন তো আপনি একটু পরীক্ষা করে আদৌ আপনি ড্রাইভিং পেশার জন্য পারফেক্ট কিনা, বা ড্রাইভিং লাইসেন্স যারা করতে চাচ্ছেন তারা একটু নিজেরা যাচাই করেন যে আপনি কি ড্রাইভিং লাইসেন্স করার যোগ্য রাখেন কিনা। এইখানে দেখেন A B C D E F, এই যে এখানে A B C D E F ছয়টা ঘর দেওয়া আছে। এই ছয়টা ঘরের ভিতরে কি কি লেখা আছে প্লিজ এর ভিতরে যে সংখ্যাগুলো লেখা আছে সংখ্যাগুলো আপনাকে খুঁজে বের করতে হবে। তারপরে আছে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে পাঁচটা। এই পাঁচটা ঘরের ভিতরে কি কি আছে, শুধুমাত্র দুই নম্বর ঘরে একটু ভিন্নতা আছে। এইখানে যে সংখ্যাগুলো আছে এটা আপনাকে খুঁজে বের করতে হবে। যদি এই এগারোটা ঘরের ভিতরে কি কি আছে কি বোঝাচ্ছে খুঁজে যদি বের করতে পারেন আপনি ড্রাইভিং লাইসেন্স করার যোগ্যতা রাখেন। আর যদি এর ভিন্নতা হয় আপনি খুঁজে পাচ্ছেন না, তাহলে কিন্তু আপনার চোখের পাওয়ার সিক্স বাই সিক্স পারফেক্ট আছে, কিন্তু একটা সমস্যা আছে, কালার ব্লাইন্ডের সমস্যা আছে। বৃষ্টির সময়, বর্ষার সময়, কুয়াশার সময় বা প্রাকৃতিক দুর্যোগের সময় আপনাকে দিয়ে ড্রাইভিং চালানো সম্ভব না। যদি ড্রাইভ করেন তাহলে দুর্ঘটনা আপনাকে দিয়ে বেশি হবে, কেননা রাস্তায় হেডলাইট থাকবে, ব্রেক লাইট থাকবে, ইন্ডিকেটর লাইট থাকবে, বা অনেক সময় কুয়াশা পড়ছে, বর্ষা হয়েছে, বৃষ্টি হয়েছে, সামনের থেকে আগত গাড়ির আলো দেখে আপনি আইডেন্টিফাই করতে পারবেন না আপনি কতটুকু রাস্তার কোন পাশে আছেন, কতটুকু সাইড দিবেন, এই আলোটা আসলে কিসের আলো, আপনার চোখে এই আলোতে সমস্যা দিবে যদি এই কালার ব্লাইন্ডের টেস্ট আপনি ফেল করেন। আপনাকে অনুরোধ করব যে এই লেখাগুলো দেখতেছেন না প্লিজ সে কখনো ড্রাইভিং লাইসেন্স করতে আসবেন না। আপনি যদি ড্রাইভিং লাইসেন্স করেন তাহলে আপনার মৃত্যুর কারণ আপনি নিজেই হবেন, সেই সাথে আপনার কারণে আমাদেরও মৃত্যুবরণ হতে পারে। কেননা একটা ভুল সারা জীবনের কান্না। ভুল করবেন আপনি, সেই ভুলের মাসুল সাধারণ মানুষকে দিতে হবে। তাই সাধারণ মানুষকে বাঁচাতে প্লিজ ভাই এই ভিডিওটি শেয়ার দেন বেশি বেশি, যেন কেউ এই ভুলগুলো নিয়ে ড্রাইভিং লাইসেন্স করতে না আসে। আর যার এই ভুলগুলো আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, সে ড্রাইভ করতেছেন, এই সমস্যাগুলো আপনার ভিতরে আছে, তার মানে এই লেখাগুলো আপনি দেখতেছেন না, তার মানে তাকে অনুরোধ করব বৃষ্টি, বর্ষা, কুয়াশা বা প্রাকৃতিক দুর্যোগের সময় আপনি ড্রাইভ করা থেকে বিরত থাকবেন। আপনি বাঁচুন, অপরকে বাঁচান। তাই সবাইকে বাঁচাতে, রাস্তা ব্যবহারকারী সহ আপনি আর আমি দুজনকে বাঁচাতে ভিডিওটি প্লিজ বেশি বেশি শেয়ার দেন, সবাই যেন সতর্ক হতে পারে আসলে ড্রাইভিং এর ভিতরে কি কি ভুলগুলো আছে আর কি কি ভুল সংশোধন হলে ভালো ড্রাইভ পাওয়া যায়। ধন্যবাদ ভাই, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে দিবেন।